b.ed প্রথম সেমিস্টার যারা 2023-25-এর batch, course code 1.1.2 second half, কী রয়েছে? Policy framework for education in India. Suggestion হিসাবে এখানে যতগুলো প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, এখান থেকেই তোমরা 100% কমন পাবে। 2 মার্কসের প্রশ্নগুলো দেখো। একের প্রশ্নটা, বেকারত্বের যে কোনো দুটি কারণ উল্লেখ করুন। Mention any two causes of unemployment. খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দুইয়ের প্রশ্ন, বিদ্যালয় স্তরে ছাত্র অসন্তোষের দুটি কারণ লিখুন। Write down two causes of student unrest in school level. 1 এবং 2-এর মধ্যে যে কোনো একটি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে এবারে। দুটো প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন দেখো, ন্যাশনাল নলেজ কমিশন এনকেসি কত সালে কার সভাপতিত্বে গঠিত হয়? In which year and under whose chairmanship was National Knowledge Commission formed? এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়েও দিতে পারে। এনকেসির ফুল ফর্ম কী? তারপরে এই প্রশ্নটা দেয় এনকেসি কার সভাপতিত্বে গঠিত হয়, এই প্রশ্নটা এভাবেও ঘুরিয়ে দিতে পারে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তিনের প্রশ্নটাও। চারের প্রশ্ন, কার্যকরী সাক্ষরতা কি? What is functional literacy? পাঁচের প্রশ্ন, এনসিটিই এর দুটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করুন। Mention two important functions of NCTE. খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এটাও ঘুরিয়ে দিতে পারে। এনসিটিইর ফুল ফর্ম কি, এর যে কোনো একটি কাজ উল্লেখ করুন। ভালোভাবে তোমরা করবে, প্রিপারেশান নেবে, ঠিক আছে, একটু বোঝার চেষ্টা করো। ছয়ের প্রশ্ন দেখো, আইএএসির যে কোনো দুটি কাজের উল্লেখ করুন। State any two function of IASC. এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ রয়েছে, এটাও প্রশ্নটা ঘুরিয়ে দেয়। আইএএসির ফুল ফর্ম কি, এর যে কোনো একটি কাজ লেখো। তোমরা দুটি কাজ অবশ্যই দেখে যাবে। সাতেরটা দেখো, জীবনব্যাপী শিক্ষার দুটি প্রয়োজনীয়তা লিখুন। Write two necessities of life long education. পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, দলিত শিক্ষার দুটি গুরুত্ব বিবৃতি করুন। State two importance of Dalit education. খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন এবারের জন্য। নয়ের প্রশ্ন দেখো, বয়স্ক শিক্ষায় পরিলক্ষিত হয় এমন দুটি সমস্যা লিখুন। Write down two problems faced in adult education. এটাও খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। দশের প্রশ্ন দেখো, দূরাগত ও মুক্ত শিক্ষার দুটি গুরুত্ব বিবৃতি করুন। State two importance of distance and open education. খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। 8, 9, 10 এর মধ্যে একটা তোমরা কমন পাবেই, তাছাড়াও তোমাদের দুটোও দিয়ে দিতে পারে এখান থেকে 8, 9, 10-এর মধ্যে।
11-র প্রশ্ন দেখো, অবেক্ষণ বা তত্ত্বাবধানের সংজ্ঞা দিন। ডেফিনেশন একটাই দেবে, এই প্রশ্নটাই দেবে, ডিফাইন সুপারভিশন, খুব একটা ইম্পর্ট্যান্ট কোশ্চেন। প্রথমের 11টা করলেই তোমরা 5টা কমন পেয়ে যাবে, তবুও আমি আরও এক্সট্রা দুটো কোশ্চেন দিয়ে রেখেছি। এনসিএফ 2005 এর দুটি প্রেক্ষিত লিখুন। Write two perspectives of NCF 2005 2005। 13-র প্রশ্ন দেখো, আরটিই অ্যাক্ট 2009-এর যে কোনো দুটি বৈশিষ্ট্য লিখুন। State any two features of RTE Act 2009। এই প্রশ্নটা ঘুরিয়ে দেয়, আরটিই এর ফুল ফর্ম কী, এর যে কোনো একটি বৈশিষ্ট্য লেখো। এভাবে প্রশ্ন দিতে পারে। তোমরা 13টা প্রশ্ন ভালোভাবে করবে, এখান থেকেই 7টা প্রশ্ন কমন পেয়ে যাবে, যার মধ্যে তোমাদের 5টা করতে হবে। 5 মার্কসের প্রশ্নগুলো দেখো, একের প্রশ্নটা এবারের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। দারিদ্র্য ও শিক্ষার মধ্যে সম্পর্ক সংক্ষেপে আলোচনা করুন। Briefly discuss the relationship between poverty and education. খুব একটা ইম্পর্ট্যান্ট কোশ্চেন। যদি 5 নাম্বারের যদি কোশ্চেনটা আসে 5 মার্কসের, তাহলে 10 মার্কসের কোশ্চেনটা আসবে না। যদি 5 মার্কসের প্রশ্ন যদি না আসে তাহলে 10 মার্কসের কিন্তু এই প্রশ্নটা অবশ্যই আসবে। ভালোভাবে করে যাবে, 10 মার্কসের মতো করে একটু বড় করে তোমরা প্রিপারেশান নেবে। দুইয়ের প্রশ্ন দেখো, জনসংখ্যা বিস্ফোরণের যে কোনো দুটি কারণ উল্লেখ করুন। শিক্ষার এর প্রভাব কী? State any two causes of population explosion. What is the effect on education. 1 এবং 2-এর প্রশ্নটা খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, প্রথম চ্যাপ্টার থেকে রয়েছে। একের প্রশ্নটা যদি 10 মার্কসের আসে তাহলে কিন্তু দুইয়ের প্রশ্নটা 5 মার্কসের জন্য খুব ইম্পর্ট্যান্ট হয়ে যাবে, তখন দুইয়ের প্রশ্নটা এক্সামে দেবে। তিনের প্রশ্ন দেখো, সর্বশিক্ষা অভিযানের উদ্দেশ্যগুলি লিখুন। Write the objectives of Sarva Shiksha Abhiyan, খুব একটা ইম্পর্ট্যান্ট কোশ্চেন। চারের প্রশ্ন দেখো, এনসিইআরটির কার্যাবলী লিখুন। Write the functions of NCERT. এই প্রশ্নটাও এভাবে দেয়, এনসিইআরটির ফুল ফর্ম কী, এর কার্যাবলীগুলো লিখুন। পাঁচের প্রশ্ন, এই প্রশ্নটা এবারের জন্য খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। ইউজিসির যে কোনো 5টি গুরুত্বপূর্ণ ভূমিকা লিখুন। Write down any 5 important roles of UGC. এই প্রশ্নটা এভাবেও দেয়, ইউজিসির ফুল ফর্ম কী, এর যে কোনো 4টি গুরুত্বপূর্ণ ভূমিকা লিখুন বা এর 5টি গুরুত্বপূর্ণ ভূমিকা লিখুন, এভাবে প্রশ্নটা দেয়। তোমরা এই যে ফুল ফর্মগুলো রয়েছে এখান থেকে একটা কোশ্চেন দেবে, 4, 5 এবং 6-এর মধ্যে যে কোনো একটা তোমরা পেয়ে যাবে কমন। ছয়ের প্রশ্ন দেখো, ন্যাকের পরিমাপ ও মূল্যায়নের নির্ণায়কগুলি কী কী? What are the criteria of assessment and Accreditation of NAAC. এই প্রশ্নটা ইম্পর্টেন্ট রয়েছে, তবুও 5-এর প্রশ্নটা তোমরা ভালোভাবে করবে, আগের বারে আসেনি, এবারে আসার সম্ভাবনা রয়েছে। 7-এর প্রশ্ন দেখো, দলিত শিক্ষা কি? উন্নয়নশীল ভারতে দলিত শিক্ষার গুরুত্ব লেখো। What is Dalit education? Explain the importance of Dalit education in developing India. খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, 7 এবং 8-এর মধ্যে যে কোনো একটা প্রশ্ন অবশ্যই আসবে। উপজাতি শিক্ষার বিকাশের জন্য 8-এর প্রশ্ন, কয়েকটি সরকারি উদ্যোগ বিবৃতি করুন। State some initiative of the government for the development of tribal education. খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, 7 এবং 8-এর মধ্যে একটা কমন পেয়ে যাবে, 4, 5, 6-এর মধ্যে তোমরা একটা কমন পেয়ে যাবে এবং 1, 2, 3-এর মধ্যে তোমরা অবশ্যই একটা কমন পেয়ে যাবে। এখান থেকে তোমরা 8টা প্রশ্ন রয়েছে, 8টার মধ্যেই 4টে কমন পেয়ে যাবে, যার মধ্যে তোমাদের 3টে করতে হবে। আর তোমরা যারা এখনও টেলিগ্রাম জয়েন করোনি, টেলিগ্রাম জয়েন করে নাও, এই সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের দিয়ে দেওয়া হবে, তাই তোমরা টেলিগ্রাম জয়েন করে নাও। আর যারা ভিডিওটা নতুন দেখছো, চ্যানেলে নতুন রয়েছো, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাপোর্ট করো। এবারে দেখো 10 মার্কসের কোশ্চেনগুলো দেখো, একের প্রশ্নটা লাস্ট চ্যাপ্টার থেকে দিয়েছি, খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। নেতৃত্ব ও তত্ত্বাবধানের মধ্যে পার্থক্যগুলি কী কী? শিক্ষাক্ষেত্রে গুণগত তত্ত্বাবধানের প্রয়োজনীয়তা লিখুন। What are the differences between leadership and supervision? Write the necessity of quality management in the field of education. খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। দুইয়ের প্রশ্ন, সর্বশিক্ষা অভিযানের উদ্দেশ্যগুলি বিবৃতি করুন। বর্তমানে পশ্চিমবঙ্গের সর্বশিক্ষা অভিযানের অবস্থা সম্পর্কে লিখুন। State the objectives of SSA. Write in brief about the present status of SSA in West Bengal. এই দুটো প্রশ্নই খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, দুটোই তোমরা পেয়ে যেতে পারো। তাছাড়াও আমি কিন্তু বলেছি 5 মার্কসের যে একের প্রশ্নটা আছে এইটাও কিন্তু 10 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাহলে এখানে দেখো দুইয়ের যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটা একটু ঘুরিয়েও দেয়, হয়তো তোমাদের দিল SSA এর ফুল ফর্ম কি, এর উদ্দেশ্যগুলি বিবৃতি করুন। 1 + 4, 1 + 4 মার্কসের প্লাস পাশে যে পার্টটা রয়েছে বর্তমানে পশ্চিমবঙ্গের SSA এর অবস্থা সম্পর্কে লিখুন, এই প্রশ্নটা 5 দিয়ে দিতে পারে। এখান থেকেই তোমরা 100% কমন পাবে। তোমরা যারা ভিডিওটি নতুন দেখছো অবশ্যই তোমরা ভিডিওটি লাইক করবে, বন্ধুদেরকে একটু শেয়ার করবে।